চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আয়োজন আয়করের সহজ পাঠ পর্ব আটচল্লিশে আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ আয়বর্ষের উৎসে কর কর্তনের হার পর্ব এক। আসলে এই জিনিসটাকে আমরা আহ, আমরা তিনটা পর্বে ভাগ করেছি, অর্থাৎ উৎসে কর কর্তনের হারগুলোকে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য তিনটা পর্বে ভাগ করেছি। প্রথম দিকে আমরা এই তিনটা পর্বে শুধুমাত্র হারগুলো নিয়ে পর্যালোচনা করব। পরবর্তী সময়ে এগুলোর উপরে যে এক্সাম্পল, সেই এক্সাম্পল নিয়ে আমরা কিছু অঙ্ক করব। তাহলে দেখি উৎস কর কর্তনের ধারা ছিয়াশি থেকে শুরু হয়েছে। আগে যেখানে ধারা পঞ্চাশ থেকে শুরু হতো সেটা এখন ধারা ছিয়াশি থেকে শুরু হয়েছে, যেটাতে চাকরি হইতে আয়, চাকরি আয় হইতে কর কর্তন, যেটা ধারা ছিয়াশিতে বর্ণনা করা আছে, এবং এটার উৎসে কর কর্তনের হার হচ্ছে গড় হারে কর কর্তন, অর্থাৎ পুরো বৎসরে যে কি রকম আসতে পারে সেটার বেসিসে বারো দিয়ে ভাগ করে সেটাই হচ্ছে গড় হারে কর কর্তন। সংসদ সদস্যদের সম্মান হইতে কর কর্তন, যেটা নতুনভাবে এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে, ধারা সাতাশিতে বর্ণনা করা আছে, সেটাও গড় হারে কর কর্তন। শ্রমিক অংশগ্রহণ তহবিলে প্রদত্ত অর্থ হইতে উৎসে কর কর্তন, তাহলে সেটা ধারা অষ্টআশিতে বর্ণনা করা আছে, এটা এটা রেট হচ্ছে কর উৎসে কর কর্তনের হার হচ্ছে দশ শতাংশ। এরপরে আহ ঠিকাদার সরবরাহকারী ইত্যাদিকে প্রদত্ত অর্থ হইতে কর কর্তন ধারা উননব্বইতে বর্ণনা করা আছে। যেখানে বর্ণনা করা হচ্ছে সেখানে হচ্ছে অনধিক দশ শতাংশ। যেখানে আপনারা এখানে একটা ট্রিকি পয়েন্ট আপনারা মনে রাখবেন, যখন কোন একটা আইন পড়ার সময় এরকম অনধিক বা অধিক অনন্য এরকম শব্দ থাকবে, তাহলে তাহলে বুঝে নিতে হবে সেই জিনিসগুলো বর্ণনাগুলো আমাদের বিধিতে বিধিতেই থাকবে। তাহলে দেখেন নিচের যে ইয়েলো মার্ক করা জিনিসগুলো আমি বিধি থেকে এই যে যেটা আয়কর আইন দুই হাজার তেইশের পরবর্তীতে যেটা বিধিমালা যেটা প্রণীত হয়েছে সেই বিধিমালা থেকে আমি এই হারগুলো নিয়ে এনেছি। যে ক্ষেত্রে ভিত্তিমূল্যের সরবরাহকারী যেক্ষেত্রে অথবা ঠিকাদার যেটা ভিত্তিমূল্যে পঞ্চাশ লক্ষ টাকার অধিক না হয়, তাহলে অর্থাৎ এই জিরো থেকে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত তিন পার্সেন্ট, পঞ্চাশ লাখ টাকা থেকে দুই কোটি টাকা পর্যন্ত আহ পাঁচ পার্সেন্ট এবং দুই কোটি টাকার উপর হচ্ছে সাত পার্সেন্ট। পেট্রোলিয়াম তেল এবং লুব্রিক্যান্ট বিপণনে নিযুক্ত তেল বিপণন কোম্পানি কর্তৃক তেল সরবরাহের ক্ষেত্রে পয়েন্ট সিক্স, যেটা পুরোটা বিলের উপরে, মূল বিলের উপরে হবে। পেট্রোল পাম্প স্টেশন ব্যতীত তেল বিপণন কোম্পানির ডিলার বা এজেন্ট কর্তৃক তেল সরবরাহের ক্ষেত্রে এক পার্সেন্ট। তাহলে পেট্রোল পাম্পগুলো বাদ। আর তেল শোধনাগার অয়েল রিফাইনারি নিযুক্ত কোম্পানি কর্তৃক তেল সরবরাহের ক্ষেত্রে তিন পার্সেন্ট, গ্যাস ট্রান্সমিশনে নিয়োজিত কোম্পানির ক্ষেত্রে তিন পার্সেন্ট, গ্যাস বিতরণে নিযুক্ত কোম্পানির ক্ষেত্রে তিন পার্সেন্ট, স্থানীয় পর্যায়ে নিজস্ব ভার্টিক্যাল কন্টিনিউয়াস ভালকানাইজিং লাইন রয়েছে রয়েছে এরকম কোনো কোম্পানি কর্তৃক তৈরিকৃত তেত্রিশ কেভি থেকে পঞ্চাশ K V extra high voltage power cable সরবরাহের ক্ষেত্রে তিন পার্সেন্ট, এমএস বিলেট ব্যতীত সিমেন্ট, লৌহ বা লৌহ লৌহ পণ্য, ফেরো অ্যালয় পণ্য উৎপাদনে নিয়োজিত শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে দুই পার্সেন্ট। তাহলে যারা এমএস বিলেট না, এমএস রড যদি প্রোডাকশন দেন, তাহলে সেক্ষেত্রে সিমেন্ট, এমএস রড এরকম শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে দুই পার্সেন্ট, এমএস বিলেট উৎপাদন নিয়োজিত শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, স্থানীয়ভাবে ক্রয়কৃত এমএস স্ক্র্যাপের ক্ষেত্রে point five percent, M S scrap যেটা স্থানীয়ভাবে সরবরাহ করা হয় সেটা পয়েন্ট ফাইভ পার্সেন্ট, চাল, গম, আলু, পেঁয়াজ এগুলোর ক্ষেত্রে দুই পার্সেন্ট, সরকার ও সরকারের কোনো কর্তৃপক্ষ, কর্পোরেশন বা সরকারের সংস্থা এবং এর সকল সংযুক্ত বা অধীনস্থ অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে বই সরবরাহের ক্ষেত্রে তিন পার্সেন্ট, খুচরা ব্যবসায়ীর নিকট ট্রেডিং পণ্য সরবরাহের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট, উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাঁচামাল সরবরাহের ক্ষেত্রে চার পার্সেন্ট। তাহলে উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাঁচামাল সরবরাহের ক্ষেত্রে চার পার্সেন্ট, এই চার পার্সেন্ট দিয়ে আবার চার পার্সেন্ট, তাহলে সেটা ইয়ে করতে হয়। তাহলে উৎপাদনকারী কাঁচামাল প্রতিষ্ঠানের কাঁচামাল সরবরাহের ক্ষেত্রে চার পার্সেন্ট। সেবার ক্ষেত্রে সেটা দেওয়া আছে অন্যদিকে বিশ পার্সেন্ট, যেটার বর্ণনাটা নিচে উপদেষ্টা থেকে শুরু করে সেবার বিবরণটা এটা বিধিতে বর্ণনা করা আছে। উপদেষ্টা বা পরামর্শ হলো দশ পার্সেন্ট, পেশাদার প্রযুক্তি দশ পার্সেন্ট। আর নিচে যেগুলো এই ক্যাটারিং, ক্লিনিং, সংগ্রহ, পুনরুদ্ধার এজেন্সি, ব্যক্তিগত নিরাপত্তা, জনবল সংগ্রহ, ক্রিয়েটিভ মিডিয়া, জনসংযোগ, ইভেন্ট পরিচালনা, প্রশিক্ষণ কর্মশালা ইত্যাদি, এই সমস্ত ক্ষেত্রে যদি কমিশন আলাদা করে দেওয়া থাকে তাহলে তার উপর দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। কিন্তু যদি মনে করেন ক্যাটারিং বিল একশো টাকা, তাহলে একশো টাকার মধ্যে কোনো কমিশন ভাগ করে দেওয়া নেই, তাহলে সেক্ষেত্রে ওই একশো টাকার উপর দুই পার্সেন্ট হবে। যদি এরকম হতো যে নব্বই টাকা হচ্ছে ক্যাটারিং চার্জ আর দশ টাকা কমিশন, তাহলে ওই দশ টাকার উপরে দশ পার্সেন্ট হারে চার্জ প্রযোজ্য হবে। আর সেবার ক্ষেত্রে পরিশোধ হতে কর কর্তন অনধিক বিশ পার্সেন্ট, সেটাও মিডিয়া ক্রয় এজেন্সির ক্ষেত্রে কমিশন ফি এর উপর দশ পার্সেন্ট, মোট বিলের উপর পয়েন্ট সিক্স। ইন্ডিয়ান কমিশনের ক্ষেত্রে আট আট percent, meeting fee, training fee অন্যান্য ক্ষেত্রে হচ্ছে আট দশ পার্সেন্ট। মোবাইল নেটওয়ার্ক অপারেটর ওনাদের যে সরবরাহের মোবাইল ব্যাংকিং কার্যক্রমে নিযুক্ত সরবরাহকারী এজেন্ট যারা আছে ওনাদের ক্ষেত্রে এই জিনিসটা বারো পার্সেন্ট, ক্রেডিট রেটিং এজেন্সি দশ পার্সেন্ট, মোটর গ্যারেজ বা ওয়ার্কশপ আট পার্সেন্ট। মনে রাখতে হবে আমরা যে গাড়িগুলো ওয়ার্কশপ বা মোটর গ্যারেজে ইয়ে করি ওই বিলের ক্ষেত্রে আট আট পার্সেন্ট ডিডাকশন করতে হবে। ব্যক্তিগত কন্টেইনার, পোর্ট, ডকইয়ার্ড আট পার্সেন্ট, শিপিং এজেন্সি কমিশন আট পার্সেন্ট অনেকের ক্ষেত্রে আছে, অনেকে এই জিনিসটা বিবেচনা করবেন। স্টিভেডোরিং এর ক্ষেত্রে বাস অপারেটর ক্ষেত্রে কমিশন ফি বাবদ দশ পার্সেন্ট আর মোট বিলের উপর পাঁচ পার্সেন্ট। পরিবহন, গাড়ি ভাড়া, রাইড শেয়ারিং সেবা, স্পেস সরবরাহ সেবা, আবাসন সরবরাহ সেবা সহ যে কোনো প্রকার sharing economy platform five percent. বিদ্যুৎ সঞ্চালনে নিয়োজিত হুইলিং চার্জ তিন পার্সেন্ট, ইন্টারনেটের ক্ষেত্রে দশ পার্সেন্ট। আর মোবাইল ফিনান্সিয়াল সেবা যেটা এমএফএস, এই ক্ষেত্রে পার্টনারের এজেন্ট, ডেলিভারি এজেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে দশ পার্সেন্ট। আর উপরে উল্লিখিত নয় এরকম সেবা যদি থাকে তাহলে সেক্ষেত্রে দশ পার্সেন্ট।
আমাদের এই পর্বটা আমরা একটু শেষ করছি। আমরা পরবর্তী পর্বে আবার ওই এর পরবর্তী হারগুলো নিয়ে একটু আলোচনা করব। এর পরবর্তীতে আমরা এক্সাম্পল দিয়ে বর্ণনা করার চেষ্টা করব। তাহলে আমাদের পরবর্তী পর্ব আয়কর সহজপাঠ পর্ব উনপঞ্চাশে আমরা আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষের উৎসে কর কর্তনের হার পর্ব দুই আলোচনা করবো বিস্তারিত। আর এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে সাবস্ক্রাইব করতে রিকোয়েস্ট করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে পরে আমি নিজেকে উৎসাহিত বোধ করবো, আর নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। আর আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা মেইল করতে পারেন, অথবা ফোনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো সহ সকল সিরিজগুলোর ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।